আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমাদের ঘরে 2 ইঞ্চি তালা জিব্রা ঢুকতেছে। আর যদি কারো 2 ইঞ্চি তালা জিব্রা লাগে আমাদের সাথে, এই নে নে হ্যাঁ হ্যাঁ নে, 2 ইঞ্চি তালা জিব্রা, 1.5 ইঞ্চি তালা জিব্রা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। 3 ইঞ্চি 4 ইঞ্চি ঘোড়া কবজা, এছাড়াও আপনার 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা সকল ধরনের কবজা আমাদের কাছে আছে। আর যাদের সব সাইজের কবজা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের গ্রিল ওয়ার্কশপের মাল আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্টে দিয়ে থাকি। তাই দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও পেয়ে যাবে শাটারের ডিব্বা, স্প্রিং এবং সকল ধরনের কাটিং পাথর। আমাদের ড্রাইভার সাহেব বস্তা টানতে টানতে ঘামাই গেছে। দেখি এদিকে তাকান ড্রাইভার সাহেব। তাই যাদের 1.5 ইঞ্চি 2 ইঞ্চি তালা জিব্রা হোলসেল পাইকারি লাগবো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণে তালা জিব্রা কালেকশন আছে। এটা হচ্ছে 1.5 ইঞ্চি তালা, আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি জিব্রা, 1.5 ইঞ্চি জিব্রা, এটা হচ্ছে 2 ইঞ্চি জিব্রা। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমাদের ঘরে 2 ইঞ্চি তালা জিব্রা ঢুকতেছে। আর যদি কারো 2 ইঞ্চি তালা জিব্রা লাগে আমাদের সাথে, এই নে নে হ্যাঁ হ্যাঁ নে, 2 ইঞ্চি তালা জিব্রা, 1.5 ইঞ্চি তালা জিব্রা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। 3 ইঞ্চি 4 ইঞ্চি ঘোড়া কবজা, এছাড়াও আপনার 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা সকল ধরনের কবজা আমাদের কাছে আছে। আর যাদের সব সাইজের কবজা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের গ্রিল ওয়ার্কশপের মাল আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্টে দিয়ে থাকি। তাই দেরি না করে আজকে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও পেয়ে যাবে শাটারের ডিব্বা, স্প্রিং এবং সকল ধরনের কাটিং পাথর। আমাদের ড্রাইভার সাহেব বস্তা টানতে টানতে ঘামাই গেছে। দেখি এদিকে তাকান ড্রাইভার সাহেব। তাই যাদের 1.5 ইঞ্চি 2 ইঞ্চি তালা জিব্রা হোলসেল পাইকারি লাগবো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।